তো এই বেক্সিমকো গ্রুপ অফ কোম্পানিজের উপরে যে আদেশটা ছিল, এই আদেশটার বিরুদ্ধে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস কোম্পানি, রিপিট করছি, অনলি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস কোম্পানি আপিল করেছে, অন্যান্য কোম্পানি করে নাই গ্রুপে। তো সেই আপিলে আজকে শুনানির পরে অ্যাপিলেট অনারেবল অ্যাপিলেট ডিভিশন দুই সপ্তাহের জন্য হাইকোর্টের আদেশটা স্থগিত করে এবং একই সাথে হাইকোর্টের একটা bench represented by Mister Missus Justice Farah Mahbub ওই কোর্টে দুই সপ্তাহের মধ্যে নিষ্পত্তি করার জন্য ডাইরেকশন দিয়ে পাঠিয়ে দেয়। তো এর ফলে, আদেশের ফলে যা হইল সেটা হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস কোম্পানির কানেকশনে শুধুমাত্র স্টেটা কার্যকর হচ্ছে এখন, বাট গ্রুপের অন্যান্য কোম্পানির বিরুদ্ধে হাইকোর্টের আদেশ যা ছিল এখনও তাই আছে। আর রিসিভারের পয়েন্টে আমি বলছি যে সাত তারিখে এই মাসে বাংলাদেশ ব্যাংক হাইকোর্ট।